ওসিডিবি শরীফুল ইসলামের নেতৃত্বে আমাদের ডিবি টিম কাটাখালী বাস স্ট্যান্ডে আসলে মাদক বিরোধী অভিযান চালাচ্ছিল। সেই সময় আমাদের কাছে গোপন সংবাদ আসে যে সাতক্ষীরা এক্সপ্রেস নামে একটা বাসে বেশ উল্লেখযোগ্য সংখ্যক মাদক নিয়ে একজন লোক যাচ্ছে। এরকম খবরের ভিত্তিতে আমার নির্দেশে ওসিডিবি ওখানে চেকপোস্ট শুরু করে এবং সংশ্লিষ্ট বাস আমরা আটক করি এবং সন্দেহভাজন লোকটিকে আমাদের হেফাজতে নিই। আর সেই গ্রেপ্তারকৃত লোকের নাম কালাম হোসেন, পিতা আব্দুল গফুর। তাকে অ্যারেস্ট করার পর তার দেওয়া তথ্য মতে বাসের লাগেজ বক্স থেকে আমের ক্যারেটের মধ্যে থেকে আমরা 20,300 পিস ইয়াবা, যার আনুমানিক বাজার মূল্য প্রায় 1,01,50,000 টাকা আমরা উদ্ধার করি। আমি যখন পুলিশ সুপার হিসেবে জয়েন করি বাগেরহাটে, তখন আপনাদের প্রতিশ্রুতি দিয়েছিলাম যে বাগেরহাটকে একটি সন্ত্রাসমুক্ত, মাদকমুক্ত জেলা হিসেবে গড়ে তুলব। তো আমার 10 মাস শেষ হয়েছে, আমি আমার দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করছি এবং আপনারা জানেন যে এর আগে অস্ত্র উদ্ধার করা হয়েছে এবং ডাকাত উদ্ধার করা হয়েছে একেবারে একদিনের মধ্যে 1 কোটির উপরে মালামাল সহ। তো গতকালকে আমরা বাগেরহাটের ইতিহাসে মনে হয় সর্বোচ্চ সংখ্যক ইয়াবা উদ্ধার করেছি, আমার যতদূর জানা। তো আমি মাদকের বিরুদ্ধে অভিযান চালাচ্ছি, গত কয়েকদিন ধরে মাদকের বিরুদ্ধে বিশেষ অভিযান চলছে। তো এই বিশেষ অভিযানের জন্য আমাদের ডিবি টিম, ওসি ডিবি জনাব মোহাম্মদ শরীফুল ইসলামের নেতৃত্বে আমাদের 11 জনের ডিবি টিম কাজ করছিল। তো কাটাখালী বাস স্ট্যান্ডে কাজ করার সময় আমাদের কাছে গোপন খবর আসে যে সাতক্ষীরা এক্সপ্রেস নামে একটি বাসে কেউ একজন বেশ বড় একটা সংখ্যক ইয়াবা নিয়ে সাতক্ষীরার দিকে যাচ্ছে। তো এই খবর পাওয়ার পরে আমি ডিবি টিমকে অ্যালার্ট করি এবং ওসিডিবির নেতৃত্বে ডিবি টিম কাটাখালী, ফকিরহাট থানাধীন কাটাখালী বাস স্ট্যান্ডে অবস্থান নেয় এবং সেই আমাদের সোর্সের দেওয়া তথ্য মতে বাস আমরা থামাই এবং সেখানে সার্চ করার পরে সন্দেহভাজন লোককে আমরা হেফাজতে নিই এবং তার দেওয়া তথ্য মতে বাসের লাগেজ বক্স থেকে একটি আমের ক্যারেটের মধ্যে 20,300 পিস ইয়াবা, যার আনুমানিক বাজার মূল্য 1,01,50,000 টাকা আমরা উদ্ধার করি।